আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি দেখাবো আপনাদের আমার নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস আনছি বাইরের থেকে। তো চাচ্ছি আপনাদেরকে দেখাই, আমার ভালো লাগবে, তো এই জন্য দেখানো। আমি এটা উইল গুঁড়ো নিয়ে আসছি, এটা উইল গুঁড়ো, এটা দুধের প্যাকেট আনছি। তো এটা ডাউল আনছি, তারপরে তেল আনছি। তো আমি চাচ্ছি আপনাদেরকে দেখাই, আমার ভালো লাগবে, তো এই জন্য জাস্ট দেখানো, আপনারা মনে কিছু করবেন না। আজ আমি আসলে বাজারে গেলাম, তো ওখান থেকে মনে হয় যে যেগুলো আনছি আপনাদের মাঝে শেয়ার করি, যেহেতু ঈদ চলে আসছে। তো সেমাই আনছি, সেমাই আনছি আর কি। তো আমি যেটা খেতে পছন্দ করি জাস্ট সেইগুলাই আনছি। তারপরে অতিরিক্ত গরম, তার জন্য মাডা আনছি, এটা মাডা অবশ্যই। তারপরে জিরা আনছি, টক দই আনছি, এটা চিনি দিয়ে খাবো, যেহেতু অনেক গরম, ভালো লাগবে তার জন্য। ফেস ওয়াশ আনছি, গিসালিং আনছি। অ্যাকচুয়ালি গিসালিংটা আমি পায়ে ব্যবহার করি, ভালো থাকে তার জন্য আনা। তো আমি যে বাজারগুলো আনছি, বাজারগুলো অ্যাকচুয়ালি আমি চাচ্ছিলাম যে আপনাদেরকে দেখানো হোক বা দেখাই, তার জন্য তার জন্যই জাস্ট দেখানো। তারপরে আনছি আপনার, এটা আমি বাংলাদেশে ব্যবহার করতাম, এটা আমি মাথা চুল ধুয়ে তারপরে আর কি ব্যবহার করলে যাদের চুল পড়ে যাচ্ছে বা চুলে অনেক উকুন থাকে বা চুলের গোড়া শক্ত করার জন্য আমার মনে হয় এটা ব্যবহার করা বেস্ট আমি মনে করি। আমি ছোটোবেলার থেকেই ব্যবহার করে আসছি। তো অনেক দিন পরে আমি দেখলাম, জর্ডানে আসছি পরে আসলে দেখা হয় নাই, ওরকম অনেক দোকানে গেছি, অনেক জায়গায় আমার ঘোরা হয়েছে, কিন্তু দেখতে পাইনি। তো এটা বাংলাদেশের থেকে বলে আনছে একজন, তো সেখান থেকে আমি সংগ্রহ করছি। তো আমার থেকে অনেক ভালো লাগে আর কি চুলে দিতে। চুলগুলাও দেখা যায় যেহেতু আমরা সারাদিন কাজের ভিতরে থাকি, অনেক ডাস্ট যায়, অনেক নোংরা হয়, তো সেই হিসেবে আমার মনে হয় দেওয়া ভালো। তারপরে আনছি আপনার, যেহেতু ঈদ চলে আসছে, তো ঈদের মশলা তো প্রয়োজন, এগুলো আনছি, গরম মশলা আনছি।
গরম মশলা। তো আমি চাচ্ছিলাম যে এগুলো আপনাদের মাঝে শেয়ার করি, ভালো লাগবে আমার, সেই জন্য যে এখানে দেয়া আছে কয় পয়সা, ষাট নব্বই পয়সা। তো আর কি বাইরের দোকান, কোম্পানির দোকানের থেকে আনলে এখানে দেয়া থাকে, রেট দেয়া থাকে, যে রেট দেয়া আছে। তো আজ এ পর্যন্তই। আমি পরবর্তীতে আরও, আমি সবসময়ের জন্য প্যারাশুট তেলই ব্যবহার করি আমার চুলে, আমি অন্য কোনো তেল ব্যবহার করতে পারি না, জানি না কেন, তবে আমার প্যারাশুট তেলই ভালো লাগে। আপনারা কি মনে করবেন জানি না, তবে আমি যেটা দিতে ভালো লাগে আমি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সঙ্গেই থাকবেন। আজ এই পর্যন্তই।